মূলত খামারের সুরক্ষার জন্য এই ফ্যানগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ, অবশ্যই আপনার খামারের সুরক্ষা মানে মুরগির সুরক্ষা। মুরগি বাঁচলে তো খামার বাঁচবে। এখন এই ফ্যানগুলো যদি না দেন তাহলে ভিতরে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, যেটা হয়ে থাকে। এবং আমরা যে কনভেনশনাল ওয়েতে যে মুরগির খামারগুলো করি, পরিচালনা করি, এখানে দেখা যায় আমরা সিলিং ফ্যান দিচ্ছি, অ্যামোনিয়া গ্যাসটা 10 ফিট উপরে উঠতেছে, আবার সিলিং ফ্যানের ধাক্কা নিচে নামতেছে। এতে মুরগি ওইটাই আবার গ্রহণ করতেছে শ্বাস প্রশ্বাস হিসাবে। এতে তার স্ট্রোকের ঝুঁকি বাড়তেছে, তার কিডনি, লিভার সব খারাপ হচ্ছে, সে ডিম দেওয়া বন্ধ করে দিচ্ছে, সে তার গ্রোথ হচ্ছে না, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মিরপুর ইস্টার্ন হাউজিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মূলত গোডাউনের মধ্যে দাঁড়িয়ে আছি। এখানে বিভিন্ন ধরনের ফ্যান রয়েছে। এটি হচ্ছে ইকো রিসোর্সেস কোম্পানি লিমিটেড। তারা মূলত বিভিন্ন ধরনের ফ্যান তৈরি করে থাকে। যারা মুরগির খামার করেন, পাশাপাশি গরুর খামার করেন, তারা কিন্তু এই ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। এই ফ্যানের সুবিধা রয়েছে অনেকগুলো। আমি কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। যাদের ফার্মে দুর্গন্ধ হয় এবং মুরগি বা গরু স্ট্রোক করে, এসব কারণে কিন্তু এই ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। আজকের পর্বে আমরা এই ফ্যান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি বিশাল বড় এক ফ্যাক্টরির ভিতরে।
জি, এটা বা এক্সজস্ট ফ্যানের একটা মানে গোডাউন আর কি বলা যায়।
আচ্ছা, কতগুলো আছে ফ্যান?
এটা ফ্যান তো আছে অনেক। এখানে আমরা ইউজুয়ালি 10 সাইজের ফ্যান আমরা বিক্রি করে থাকি। ইন্ডাস্ট্রিতে জানার পোলট্রির জন্য আমরা বিক্রি করি 4 সাইজের ফ্যান।
আচ্ছা
আপনার 24 ইঞ্চি, 36 ইঞ্চি, 48 ইঞ্চি এবং 54 ইঞ্চি, এই 4 সাইজের ফ্যান সব পোলট্রি ইউজ হয় আর কি, পোলট্রি খামার ইউজ হয়।
আচ্ছা, এই ফ্যানগুলো আসলে কোন কোন কাজে লাগে সাধারণত?
এই ফ্যানগুলা মূলত পোলট্রিতে কাজে লাগে এইভাবে যে ভিতর থেকে গরম বাতাস এবং হচ্ছে যে গ্যাস থাকে, দুর্গন্ধ থাকে, ফ্লাইং ডাস্ট থাকে, সবগুলা টেনে বের করে দেওয়ার জন্য এই ফ্যানগুলা অত্যন্ত উপকারী এবং কার্যকরী ভূমিকা পালন করে। এই ফ্যানটা একমুখী একটা বাতাসের প্রবাহ সৃষ্টি করে। একদিক দিয়ে বাতাস ঢুকবে এবং ফ্যান দিয়ে হটেভার বাতাস আসবে সব ফ্যান দিয়ে বের হবে। আপনার ফ্লোরের মধ্যে একটা ব্রিজ ফ্লো, একটা মানে মৃদুমন্দ বাতাস ফ্লোর করে, নিশ্চিত করে।
আচ্ছা, মূলত খামারের সুরক্ষার জন্য এই ফ্যানগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ, অবশ্যই আপনার খামারের সুরক্ষা মানে মুরগির সুরক্ষা। মুরগি বাঁচলে তো খামার বাঁচবে। এখন এই ফ্যানগুলো যদি না দেন তাহলে ভিতরে একটা অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, যেটা হয়ে থাকে। এবং আমরা যে কনভেনশনাল ওয়েতে যে মুরগির খামারগুলো করি, পরিচালনা করি, এখানে দেখা যায় আমরা সিলিং ফ্যান দিচ্ছি, অ্যামোনিয়া গ্যাসটা 10 ফিট উপরে উঠতেছে, আবার সিলিং ফ্যানের ধাক্কা নিচে নামতেছে। এতে মুরগি ওইটাই আবার গ্রহণ করতেছে শ্বাস প্রশ্বাস হিসাবে। এতে তার স্ট্রোকের ঝুঁকি বাড়তেছে, তার কিডনি, লিভার সব খারাপ হচ্ছে, সে ডিম দেওয়া বন্ধ করে দিচ্ছে, সে তার গ্রোথ হচ্ছে না, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, ফার্মে কিন্তু দুর্গন্ধ হয় মুরগির খামারে, আমরা যখন যাই দেখি যে প্রচুর দুর্গন্ধ। এই ফ্যান যদি কেউ ব্যবহার করে সেক্ষেত্রে গন্ধমুক্ত হওয়ার উপায় আছে কিনা?
হ্যাঁ, আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি, এই ফ্যান যদি ইউজ করেন আপনার ফার্মে কোনো ধরনের দুর্গন্ধ থাকবে না। Because আপনার ১ মিনিটে এই ফ্যানটা আপনার ১২০০ থেকে ১৫০০ স্কোয়ার ফিটের জায়গার বাতাস ১ মিনিটে সে বের করে দিতে পারে। সুতরাং গন্ধ যেটা হচ্ছে সেটা তো এখানে দাঁড়াতে পারবে না। প্রতিনিয়তই আপনার গন্ধ কন্টিনিউয়াস ওয়েতেই আপনার সাথে ফ্লোর থেকে বের হয়ে যাচ্ছে। যখন ফ্লোর থেকে বের হয়ে যাচ্ছে তখন গন্ধ থাকবে না। গন্ধ না থাকলে ওইখানে বসে আপনি ভাত খেতে পারবেন, আপনি মানে নর্মাল লাইফ ওইখানে করতে পারবেন।
আচ্ছা দর্শক, অনেক ক্ষেত্রে কিন্তু টাইগার মুরগির খামার এবং রয়েছে গরুর খামার, বিভিন্ন ফার্মে কিন্তু প্রাণীগুলো স্ট্রোক করে থাকে। মূলত এই ফ্যানগুলো ব্যবহার করলে কিন্তু স্ট্রোকের প্রবণতাটা কমে যায়।
হ্যাঁ, স্ট্রোকের জন্য দায়ী হচ্ছে আপনার হচ্ছে অ্যামোনিয়া গ্যাস এবং হাইজিনিক একটা এনভায়রনমেন্ট, লিভিং এনভায়রনমেন্ট। যখন এই ফ্যানগুলো আপনি দিবেন তখন আপনি অলওয়েজ সবসময় ফ্রেশ অ্যান্ড কুল বাতাসটা আপনি পাবেন। তখন ফ্রেশ অ্যান্ড কুল বাতাসটা যেটা আপনাকে হচ্ছে মানে স্ট্রোকের ঝুঁকি কমাতে আপনাকে সাহায্য করবে। তখন স্ট্রোক হবে না। আর ২ নম্বর হচ্ছে হলো আপনার মানে দুর্গন্ধ মুক্ত থাকবে, ফ্লাইং ডাস্ট মুক্ত থাকবে, খুব সুন্দর থাকবে আপনার ফার্মের ইটা ভালো থাকে, পরিবেশটা ভালো থাকে।
আচ্ছা, আপনার এখানে কত কোয়ালিটির ফ্যান রয়েছে?
এখানে আমরা ফ্যান রয়েছে আপনার 10 সাইজের ফ্যান। কোয়ালিটি বলতে আপনার বোঝাচ্ছে এসএস ব্লেড এবং এসএস শাটার। আর দুই ধরনের ফ্যান আছে আমাদের এখানে, একটা হচ্ছে 3 ফেজ লাইনের ফ্যান, একটা সিঙ্গেল ফেজ লাইনের ফ্যান। সিঙ্গেল ফেজ লাইনের ফ্যান 220 লাইনের ফ্যান, যেটা পোলট্রি খামারিরা ইউজ করে থাকে।
আচ্ছা, এগুলো কি সরাসরি চায়না থেকে আনা,
এগুলা সব চায়না থেকে সরাসরি এইভাবে আসে, ইম্পোর্ট করা হয়।
ইম্পোর্ট করা? আপনি কত বছর যাবত এভাবে ইম্পোর্টের ব্যবসা করছেন?
আমরা এই ব্যবসাটা করছি বা ১৬ বছর হলো, ১৬.৫ বছর হলো। বাংলাদেশে যখন, হ্যাঁ দীর্ঘদিন, বাংলাদেশে যখন এই ফ্যানটা প্রথমে গার্মেন্টস টেক্সটাইলে আমরা ইন্ট্রোডিউস করি, তখন ইন্ট্রোডিউস করতে প্রচুর মানে বেশ কষ্টই হয়েছে, কিন্তু এখন তারা মানে মুড়ির মতো নিচ্ছে।
দীর্ঘদিন তাহলে। আচ্ছা
আমাদের নাম ওইখানে বেশ ভালোই আছে, গুড রেপুটেশন মেনটেন করতেছি।
আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে?
এটা ওয়ারেন্টি ১ বছরের ওয়ারেন্টি আছে, ১ বছর ওয়ারেন্টি আছে শুধু মোটরে, আর হচ্ছে না অন্য যে পেয়ার পার্টস আছে সেগুলো গ্যারেন্টি আছে ২ বছরের।
আচ্ছা, আমরা কিছু ফ্যান দেখি এবং দরদাম জানাই।
শিওর।
আমরা একটু সামনে চলে আসি, আমাদের দর্শকদেরকে দেখাই। এখানে ছোট্ট একটা ফ্যান দেখতে পাচ্ছি আমরা, ছোট্ট একটি ফ্যান
হ্যাঁ, এই ছোটো ফ্যানটা আপনার মেইনলি হচ্ছে টয়লেট ফ্যান বলা হয়। এটা ১৬ ইঞ্চি একটা ফ্যান। এটা ছোটো ৩-৪টা টয়লেটের জন্য একটা ফ্যান দেওয়া হয়।
ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য ইউজ করা হয়।
এটা কত টাকা দাম?
এটা ১১,০০০ টাকা দাম পড়বে।
11,000 টাকা। এই পাশে আরেকটা রয়েছে একটু বড়।
এটা ২৪ ইঞ্চি ফ্যান।
আচ্ছা
এটা ২৪ ইঞ্চি ফ্যান। এটা এসএস ব্লেড এবং এসএস শাটার। এই ফ্যানগুলোর কিন্তু প্রত্যেকটাই ব্লেড এসএস এবং শাটারটাও এসএস এর।
আচ্ছা
আর ভিতরে যে মোটর যেটা থাকে এটা 100% তামার মোটর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ফ্যানটার দাম হচ্ছে ১৫,০০০ টাকা। এটা সিঙ্গেল ফেজের একটা ফ্যান, ১৫,০০০ টাকা।
15,000 টাকা। এই যে আমাদের সামনে কিন্তু বিশাল বড় একটি ফ্যান রয়েছে, এই ফ্যানটার কত টাকা দাম?
এই ফ্যানটা ৪.৫ ফিট ফ্যান। এটা ব্লেড এসএস, শাটার এসএস এবং মোটর 100% তামার এবং উইথ টেনশন পুলিং। এটা আছে ২৫,০০০ টাকা দাম। এটা সিঙ্গেল ফেজের একটা ফ্যান। হ্যাঁ, এটা অসাধারণ একটা ফ্যান, খুব popular fan in garments factory এবং অ্যাজ ওয়েল অ্যাজ আপনার পোলট্রি, তারপরে ডেইরি, সব জায়গায় এই ফ্যানটা খুব পপুলার, কারণ এটা এয়ার ভলিউম অনেক হাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিন্তু ফ্যান রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আরও অনেক ফ্যান আছে, যেমন এই ফ্যানটা হচ্ছে আপনার ৪৮ ইঞ্চি ফ্যান।
এটাও ব্লেড এবং শাটার এসএস এর, মোটর 100% কপারের হবে। আবার প্রত্যেকটা ফ্যানে আপনাকে একটা জিনিস দেখাতে বলে গেছি, আপনি যদি আসেন তো আমাদের প্রত্যেকটা ফ্যানের শাটারে আমাদের মানে চাইনিজ যে কোম্পানি তাদের ই করা আছে, লোগো পাঞ্চ করা আছে। আপনারা এই দিক দিয়ে ইকুলের ফ্যান বললে যে ইকুলের ফ্যান হবে তার কোনো মানে না। আপনি কাইন্ডলি যদি এটা দেখান আপনারা খুব ভালো হয়। এই যে এইটা এই দেখেন, এই বিগ কিউবিক নামে এইরকম একটা পাঞ্চ করা থাকবে, সেকেন্ড শার্টে লোগো থাকবে।
লোগো থাকবে।
হ্যাঁ, লোগো, এটা অরিজিনাল বিগ কিউবিক ফ্যান কেনার উপায়।
এটি অরিজিনাল চেনার উপায়।
নাহলে আমাদের নাম এত হয়ে গেছে ইকুল বলেই মানে ফ্যান বা এই কোথাকার ফ্যান, ইকুলের ফ্যান, ইকুল ব্র্যান্ডের ফ্যান সব নিয়ে নেয়। দেখা যাচ্ছে এটা আসলে ইকুলের ব্র্যান্ডের ফ্যান না। এইটা প্রতিরোধ করার জন্য আমরা চায়না থেকে এরকম পাঞ্চ করে এরকম ফ্যানগুলো নিয়ে আসতেছি।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকার ফ্যান এবং সর্বোচ্চ কত টাকার ফ্যান রয়েছে?
আমার এখানে সর্বনিম্ন বললাম 11,000 টাকা, আর সর্বোচ্চ আপনার 25,000 টাকার মধ্যে ফ্যান রয়েছে।
25,000 টাকার ফ্যান রয়েছে। ওই পাশে কিছু বড় ফ্যান রয়েছে, আমরা কিন্তু এগুলোর দাম জানানোর চেষ্টা করি। এই যে এই পাশে যে ফ্যানটা আছে, এগুলা কেমন টাকা দামে বিক্রি হয়?
এইগুলা 48 ইঞ্চি ফ্যান, এটা বড় ফ্যান থেকে একটা ছোটো ফ্যান, এটা 4 ফিট বাই 4 ফিটের একটা ফ্যান।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 23,000 টাকা। এটা সিঙ্গেল ফেজের একটা ফ্যান, এটা গার্মেন্টসে ব্যাপকভাবে ইউজ করা হয়। আপনার দুইটা সাইজের ফ্যান গার্মেন্টসে সবচেয়ে বেশি চলে, একটা হচ্ছে হলো আপনার 54 ইঞ্চি, একটা হচ্ছে 48 ইঞ্চি, একটা 4 ফিট আর একটা 4.5 ফিট।
আর এটা কি ভাই?
এটা একটা কুলিং প্যাড। এটা আপনাকে বললাম কন্ট্রোল শেড যে আমরা করি, এক পাশে প্যাড থাকে এক পাশে ফ্যান থাকে, যে প্যাডটা সেই প্যাডটা এই প্যাডটা এরকমভাবে থাকে। ওইখানে এই যে আমরা বক্স থেকে বের করতেছি, এটা হচ্ছে কুলিং প্যাড। এটা হচ্ছে কাগজের তৈরি, এটার ভিতরে অ্যান্টিরোট ইনসলিউবল এক ধরনের সল্ট থাকে, যার কারণে এটা পানিতে ভিজলে এটা কখনো পচবে না।
আচ্ছা, এটা ব্যবহার করার নিয়মটা কি?
এটা ব্যবহার করার নাম কন্ট্রোল শেডের এক পাশে ফ্যান থাকবে, অন্য পাশে হচ্ছে হলো এই প্যাডগুলো থাকে। What ever বাতাস আপনার যদি ফার্মে যে ইন করবে, ঢুকবে, এই থ্রু এই কন্ট্রোল ইতে হয়ে ইন করবে আর কি, এই প্যাড থ্রু হয়ে ইন করবে।
আচ্ছা, কত টাকা দাম এটার?
এটা এক একটা দাম পড়ে হচ্ছে আপনার 4500 থেকে আরম্ভ করে বেশিও আছে।
আচ্ছা, এটা যেহেতু আপনার কাগজের তৈরি, নষ্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা?
নষ্ট এটার লাইফ টাইম হচ্ছে 3 থেকে 4 বছর। 3 থেকে 4 বছর পর পর আসলে এটা চেঞ্জ করা ভালো।
দর্শক, আমরা বিভিন্ন ধরনের ফ্যানের দরদাম জানানোর চেষ্টা করলাম এবং আপনারা এই ফ্যান নিয়ে কী কী সুবিধা পাবেন সেটা জানানোর চেষ্টা করলাম। ভাই, আপনার এখানে যে ফ্যানগুলো আছে এগুলা নিলে সাধারণত খামারি বা গার্মেন্টস ফ্যাক্টরি আছে ওরাই মূলত উপকৃত হবে, এই তো?
জি, ওরাই উপকৃত হবে, যাদের দরকার তারাই উপকৃত হবে। ফ্যানগুলো আসলে ইউজ করা হয় গার্মেন্টস ফ্যাক্টরি, পোলট্রি শেড, তারপরে ডেইরি, হ্যাচারি, মানে গোডাউন, সব জায়গায় ইউজ করা হয়। এটা কাজ হচ্ছে হলো ভিতর থেকে গরম এবং দুর্গন্ধটাকে টেনে বের করে দেওয়া, এটাই এর কাজ।
আচ্ছা, অর্ডার করার নিয়মটা কি?
অর্ডার করার নিয়ম হচ্ছে হলো আপনার এই স্ক্রলে দেওয়া নাম্বারটাতে আপনি কল করবেন, কল করে বিকাশ নাম্বার নেবেন, বিকাশ নাম্বার নিয়ে আপনার ছেলে একটা ফ্যানের জন্য 3 থেকে 5,000 টাকা বিকাশ করবেন। বিকাশ করার পরে আপনি আপনার নিকটস্থ আপনি ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। পাঠানোর পরে আপনি বাদ বাকি ওইখান থেকে কন্ডিশনে পাঠাবো, তো ওইখান থেকে আপনি মালটা পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।